হ্যালো বন্ধুরা, সানডে স্পেশালে আজকে কি কি মেনু হচ্ছে, মানে অ্যাকচুয়ালি দুপুর এটা হয়নি, দুপুরে আমার করা হয়নি গরমের জন্য। তো আমি ভাবলাম যে রাত্রিবেলা তো স্পেশাল কিছু করা যায়। তো তার জন্য দেখো আমি এখানে এটা হচ্ছে বিরিয়ানির জন্য নাফিস চাল আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে নিয়ে এসেছি বাজার থেকে কিনে পনির নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে 200 গ্রাম পনির আছে, 200 গ্রাম পনিরের প্যাকেট আছে। এটাতে দাম নিয়েছে এই যে 90 টাকা, 90 টাকা দাম নিয়েছে। এই পনিরটা নিয়ে এসেছি। আচ্ছা, আর নিয়ে এসেছি বাজার থেকে কিনে যে মাংস। আর এটা কিন্তু পোলট্রি মুরগির মাংস নয়, এটা হচ্ছে যে দেশি মুরগি, কালবার যে মাংস হয় সেই মাংস নিয়ে এসেছি। তো আমাদের বাড়িতে দু রকম রান্না হবে, জিরা রাইস হচ্ছে, তারপরে হবে এই যে পনিরের শাহি পনির হবে, তো শাহি পনির বানাবো। আর হচ্ছে করব ফ্রাইড রাইস। আর এখানে হচ্ছে এই যে চিকেনটার কষা করব। তো ফ্রাইড রাইসের জন্য কী কী বাজার নিয়ে এসেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে নিয়ে এসেছি একটু ধনে পাতা। তো এই ধনিয়া পাতাটা আমি হচ্ছে চিকেনে অ্যাড করব। তো তার সাথে অনেক কিছুই ভেজিটেবলস নিয়ে এসেছি। এখানে হচ্ছে বিনস আছে, এই যে বিনস আছে, মটরশুঁটি আছে, এই যে মটরশুঁটি বন্ধুরা। আর তার সাথে নিয়ে এসেছি কিন্তু এই যে ক্যাপসিকাম নিয়ে এসেছি, ক্যাপসিকাম আছে। আর তার সাথে নিয়ে এসেছি গাজর। তো এইগুলো হচ্ছে ফ্রাইড রাইসের জন্য নিয়ে এসেছি। আর সাথে নিয়ে এসেছি পটল, ইয়া বড় বড় পটল নিয়ে এসেছি। এই পটলটাকে কিন্তু ভাজা করব, জিরা রাইস করব, পটল ভাজা করব, শাহি পনির করব, আর ফ্রাইড রাইস করব, আর চিকেন কষা করব। এটাই হচ্ছে সানডে স্পেশাল। তো ডিনারে এটাই রান্না করছি। তো তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে আর পাশে থাকবে, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা। এখানে দেখো এটা হচ্ছে আমি বানিয়েছি ফ্রাইড রাইস, রেডি হয়ে গেছে। এবারে চলো দেখাই তোমাদেরকে শাহি পনিরটা যে বানিয়েছি, সেই শাহি পনির। এই যে শাহি পনির করেছি, আর সাথে এখন হচ্ছে চিকেন কষা। এই যে এখন চিকেন কষা কে কে খাবে চলে আসতে পারো। এটাকে এবার প্রেসারে দেবো। এখানে হচ্ছে চিকেন কষা হচ্ছে, আর এটা হচ্ছে এই যে হচ্ছে জিরা রাইস। এখন ভাত হচ্ছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। নাও তরকারিটা নিয়ে নাও। আর দাঁড়াও কুকারটা খুলি, সেটা দেখো। না এটা দেখো।
নুনটা কোথায় রে?
হুম,
সহনিবেদন করছে।
পলিটিক্স রাখি আঠা পশ্চিমবাংলা ভারতের সবচেয়ে আধুনিক আঠা।
দেখিয়ে দে না কিছু একটা। শুধু মাইথন স্টিল দেবে, ঠিক তো? স্ট্রং মানে মাইথন স্টিল। নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ।